একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা, করণদিঘীর রাহুল মঞ্চে তৃণমূলের ঐক্যবদ্ধ আহ্বান। উত্তর দিনাজপুর জেলার করণদিঘীর রাহুল মঞ্চে শুক্রবার একুশে জুলাই শহীদ দিবসের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধর্মতলা চলো কর্মসূচির অঙ্গ হিসেবে এই সভার আয়োজন করা হয়েছিল। একুশে জুলাইয়ের সমাবেশে অংশগ্রহণের মাধ্যমে তারা তাদের সমর্থন প্রদর্শন করবে এবং শহীদদের স্মরণ করবেন। করণদিঘীর এই প্রস্তুতি সভা তৃণমূল কংগ্রেসের সদস্যদের মধ্যে একতা এবং উদ্দীপনা বাড়িয়ে তুলেছে, যা আসন্ন সমাবেশকে আরও সফল করে তুলবে বলে তৃণমূল সূত্রে জানা গিয়েছে। করণদিঘীর বিধায়ক গৌতম পাল এ প্রসঙ্গে বলেন, একুশে জুলাই আমাদের জন্য শুধু একটি দিন নয়, এটি আমাদের সংগ্রামের প্রতীক। এই দিনে আমরা শহীদদের স্মরণ করে তাদের আত্মত্যাগের সম্মান জানাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের উন্নয়ন এবং জনগণের কল্যাণে আমরা রাজ্যের সকল কাজে একযোগে সামিল হতে পেরেছি। আগামী একুশে জুলাই ধর্মতলায় আমাদের উপস্থিতি সেই ঐক্যের প্রতিফলন হবে। আমি করণদিঘীর সমস্ত তৃণমূল সমর্থকদের আহ্বান জানাই, আপনারা সবাই আসুন, আমাদের এই মহান কর্মসূচিতে অংশগ্রহণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান।
নির্দেশ এবং আমাদের
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি গৌতম পাল, করণদিঘি বিধানসভার বিধায়ক গৌতম পাল, জেলা তৃণমূল কংগ্রেস যুব সভাপতি কৌশিক জেলা তৃণমূল সাধারণ সম্পাদক হাফিজুল ইকবাল ভোলা, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি মহসিন আজাদ, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষচন্দ্র সিনহা, প্রাক্তন ব্লক তৃণমূল সভাপতি আব্দুল ওয়াহাব, এছাড়াও 13 নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল মতিন, 14 নম্বর জেলা পরিষদের সদস্য কৃষ্ণা সিনহা সহ তৃণমূল কংগ্রেসের আরও অনেক নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন।
জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালার সহযোগিতায় আমরা করণদিঘী ব্লক তৃণমূল কংগ্রেস এর সভাপতি সুভাষচন্দ্র সিনহা এবং করণদিঘী ব্লক তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের পক্ষ থেকে এবং মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে করণদিঘীর রাহুল মঞ্চে একটা প্রস্তুতি সভা আলোচনা করার জন্য আজকে একটা সভা করা হচ্ছে। এখানে খুব সীমিত অঞ্চল প্রেসিডেন্ট, প্রধান, মেম্বার, বুথ কমিটির সভাপতি, মহিলা নেত্রীরা, যুব সভাপতি, শাখা সংগঠনের হেড দিয়ে নিয়ে আমাদের একটা ছোট্ট প্রস্তুতি সভা। আমরা খুব ছোট করে এটা করছি, যেহেতু বর্ষাকাল, খুব বৃষ্টির কারণে আমরা রাহুল মঞ্চে করছি, না হলে ফাঁকা মাঠে করলে বৃষ্টি বাদলের দিন অনেক বড় প্যান্ডেল করার ব্যাপার আছে। আমরা সেটা অঞ্চলে অঞ্চলে পরবর্তীতে কিন্তু পৌঁছে যাব। এখানে আমাদের সভাধিপতি ম্যাডাম ছিলেন, উনি জেলার একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে বক্তব্য রাখার পর ছিলেন। বর্তমানে জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সম্পাদক আব্দুল ওয়াহাব, উনি এখানে উপস্থিত আছেন। ওনার সভাপতিত্বে এখানে আজকে সভা পরিচালিত হচ্ছে। আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হাফিজুল ইকবাল ওরফে ভোলাদা, উনিও প্রাক্তন ব্লক সভাপতি এবং বর্তমান ব্লক সভাপতি সুভাষচন্দ্র সিনহা, উপস্থিত আছেন এখানে।
আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয়ের নির্দেশে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকে আমরা 21শে জুলাই ধর্মতলা যাওয়ার জন্য একটি প্রস্তুতি সভা করলাম করণদিঘির রাহুল মঞ্চে। আমাদের বুথ স্তরের বুথ সভাপতিরা, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, অঞ্চল কমিটির নেতৃত্ব, ব্লক নেতৃত্ব এবং শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বকে নিয়ে আমরা রাহুল মঞ্চে প্রায় 2000 লোক নিয়ে আমরা প্রস্তুতি সভা করলাম। এর পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের দেওয়াল লিখন, হোর্ডিং টাঙানো এবং মোড়ে মোড়ে পথসভা করা, মিছিল করা, সব জায়গায় আমরা এই কাজগুলো করব।
ধর্মতলা 21-এ চলে কতজন নিয়ে যেতে হবে, মানে কত সংখ্যক মানুষ যাবে করণদিঘি বিধানসভা থেকে?
এখন আমাদের প্রস্তুতি সভাগুলো হচ্ছে। আমাদের এখনও মানে কোন অঞ্চল থেকে কত যাবে এই রিপোর্টটা এখন এসে পৌঁছায়নি, হয়তো আশা করি 10 তারিখের মধ্যে সব আমরা করব।
করণদিঘি ব্লক থেকে।